এই জন্য সূরা শুরা তিরিশ নম্বর আয়াত, খুতবার শুরুতে যে আয়াতে কারীমা তিলাওয়াত করা হলো, আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে বান্দাকে জানিয়ে দিয়েছেন, বান্দার কাছে যত বিপদ, যত মুসিবত, আসমানি বিপদ হোক, জমিনি বিপদ হোক, ভাইরাস হোক, রোগ হোক, সমস্যা হোক, যত রকমের সমস্যা, যত রকমের মুসিবত বান্দার নিকট আসে, ওই মুসিবত, ওই বিপদ আল্লাহ ইচ্ছা করে বান্দাকে দেন না। সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছা করে কোনো বান্দাকে বিপদে ফেলেন না, আল্লাহ ইচ্ছা করে কোনো বান্দাকে মুসিবত দেন না, আল্লাহ ইচ্ছা করে কোনো বান্দাকে জটিল কঠিন রোগ দেন না। আল্লাহ বান্দাকে যেই মুসিবত দেন, যেই বিপদ দেন, যেই ভাইরাস দেন, আসমানি জমিনি যত বিপদ হয়, সমস্ত বিপদ, সমস্ত কিছু বান্দা নিজের কর্মের কর্মের ফলে পায়। সুবহানাল্লাহ। নিজের কিসের গুণে? কর্মগুণে পায়। বান্দার আমলের কারণে হয়, বান্দার চাওয়া মোতাবেক হয়। বান্দা যে আমল করে ওই আমলের জাযা দেন কে? জোরে বলেন কে? আল্লাহ পাক ওই আমলের জাযা দেন। আপনি বলতে পারবেন আল্লাহ তো দয়াবান, দয়াবান হলে আমাকে বিপদ দিয়েছেন কেন, আমাকে ক্যান্সার দিলেন কেন, আমাকে ডায়াবেটিস দিলেন কেন, উনি তো দয়াবান, আমাকে রোগ দেন কেন? এই প্রশ্ন করার সুযোগ আল্লাহ তো বলেন, আমি তো দয়াবান, আমি সব সময় তোমাদেরকে রহমত দেওয়ার জন্য প্রস্তুত। হার ঘড়ি দেনে কা তু তৈয়ার হে, আল্লাহ সব সময় প্রস্তুত। কিন্তু আমরা তো চাইতে জানি না, খুঁজতে জানি না, হাত পাততে পারি না, আল্লাহর সামনে মুহতাজ হতে পারি না, আল্লাহর সামনে নিজেকে উপস্থাপন করতে পারি না। হয়তো আমরা চাওয়ার দুর্বলতার কারণে আমরা আমাদের মনের মতো করে নাও পেতে পারি, কিন্তু আল্লাহ বলেন আমি আমার তরফ থেকে স্বাভাবিক নিয়মে যত নিয়ামত দেওয়ার দরকার তা দিয়েই যাচ্ছি। আল্লাহু আকবার। যারা আল্লাহকে মানে না তারা কি রিজিক পাচ্ছেন না? জোরে বলেন। যারা সিজদা করে না, ঈমান আনে নাই, মুসলমান হয় নাই, ওনাদের কি আল্লাহ খাওয়াচ্ছেন না? ওনাদের হায়াত দিচ্ছেন না? ওনাদের সন্তান দিচ্ছেন না? ওনাদের ওনাদেরকে দুনিয়াবি অনেক নাজ ও নিয়ামত দিচ্ছেন না? বৃষ্টি, অক্সিজেন, পানি, আপনার যত রকমের নিয়ামত আল্লাহ প্রদত্ত, সব নিয়ামত কি শুধু মুসলমানরা পায় নাকি সবাই পায়? সবাই পাচ্ছেন। কেন জানেন? আল্লাহ বলে আমি আমি সৃষ্টিকর্তা, আমি দেওয়ার জন্য সৃষ্টি করেছি এই দুনিয়াতে, আমি রহমান, আমি দয়াবান, সবাইকে আমি দিয়ে যাব, কারো কাছে আমার কোনো চাওয়া নাই। যা আবশ্যক করেছি তা যদি মানে জান্নাত তাদেরকে দেব, আর পরকালের জন্য আমি হব রহিম। আমি এমন রহিম শুধু ইমানদারকে দিব, মুসলমানকে দিব। মুমিন মুসলমান তখন আমার তরফ থেকে জান্নাত পাবে, বাকিরা জান্নাত পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ইরশাদ করলেন, হে আমার বান্দারা শোনো, তোমাদের মধ্যে তোমরা যত মুসিবতের মধ্যে পড়ো, যত সমস্যায় পড়ো, যত সমস্যার মধ্যে পড়ে যাও, যত বিপদ, যত মুসিবত তোমাদের সামনে আসে, ওয়ামা আসাবাকুম মিন মুসিবা। বান্দা, তোমরা যত মুসিবতের মধ্যে জর্জরিত হয়ে যাও, সমস্যার মধ্যে পড়ে যাও, রোগ আক্রান্ত হয়ে যাও, জটিল কঠিন সমস্যায় পড়েছ, ফাবিমা কাসাবাত আইদিকুম, সব বিপদ, সব রোগ, সমস্ত মুসিবত, সমস্ত সমস্যা তোমার কর্মের গুণে তোমাকে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন ইরশাদ করলেন, আমি আল্লাহ যাকে বিপদ দিয়ে দিলাম, রোগ দিয়ে দিলাম, সমস্যা দিয়ে দিলাম, এমনও হতে পারে সেই রোগের বিনিময়ে, সেই সমস্যার বিনিময়ে আমি তাকে মাফ করে দিয়েছি, সেই রোগের কারণে তাকে মাফ করে দিলাম, সে মুসিবতের কারণে মুক্ত করে দিলাম। আবার এমন হতে পারে ওয়ায়াফু আন কাসীর, আমি আল্লাহ রোগ দিয়ে, বিপদ দিয়ে, মুসিবত দিয়ে, সমস্যা দিয়ে অনেক অনেক বান্দাকে আমার গফফারিয়তের কারণে, আমি আল্লাহ ক্ষমাশীল হওয়ার কারণে আমি তাদেরকে মাফ করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি। আমি তাদের যখন মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম, আমার বান্দা তখন জাহান্নামের মুক্তি পেয়ে যায়, জান্নাতে প্রবেশ করার সার্টিফিকেট তার জন্য নসিব হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বিন বিশ্বাস করলেন, হে আমার উম্মতরা শোনো, তোমাদের নিকট যখন তুমি সমস্যায় পড়ে যাবা, মুসিবতে পড়ে যাবা, তখন তোমার বিশ্বাস করতে হবে এই সমস্যা, এই মুসিবত আল্লাহ তোমাকে দিয়েছেন পরীক্ষা করার জন্য, আল্লাহ তোমাকে দিয়েছেন সবরের পরীক্ষা করার জন্য, আল্লাহ তোমাকে দিয়েছেন গুনাহ মাফ করার জন্য, আল্লাহ তোমাকে দিয়েছেন তোমার কর্মের কারণে, তোমার অর্জনের কারণে তোমাকে দেওয়া হয়েছে। তুমি নৈরাশ হইও না। কি হইও না? নৈরাশ হইও না, নৈরাশ হইও না। ওলা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দা শোনো, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করে দিবেন, সকল পাপকে মোচন করে দিবেন, এবং তিনি দয়াবান, তিনি মেহেরবান, তোমাদেরকে দয়া করবেন, মেহেরবানি করবেন। আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার আপনার উম্মতকে শিখিয়ে দেন, আপনার উম্মতকে জানিয়ে দেন, তাদের নিয়ত পরিচ্ছন্ন করার জন্য, আমলকে একনিষ্ঠ করার জন্য, আমলের মধ্যে ইখলাস আনার জন্য এবং তাদেরকে পরিশুদ্ধ হওয়ার জন্য, তাদেরকে আপনি তাদের চিন্তা চেতনা, তাদের মানসিকতা শুদ্ধ করার জন্য শিক্ষা দিয়ে দেন, যাতে তারা নিজেদের মধ্যে পরিশুদ্ধ হতে পারে, অন্যকেও তারা পরিশুদ্ধ করতে পারে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা মুমিন, আমরা যারা ইমানদার, আমাদের কাজ হবে প্রথমে নিজেকে ইসলাহ করা। নিজেকে কি করা? ইসলাহ করা। ইসলাম মানে হচ্ছে পরিশুদ্ধ করা, সংশোধন করা যাকে বলে। সংশোধন করতে হবে প্রথমে কাকে?
আমি আমাকে সংশোধন করতে হবে যে আল্লাহ, আমার এই নামাজ তো তোমার কাছে কবুল হওয়ার মতো না, আমার এই আমল তো কবুল হওয়ার মতো না, আমাকে আরো ঘনিষ্ঠ হতে হবে, আরো ভালো হতে হবে। আমি যে কোরআন তেলাওয়াত করি এগুলা পর্যাপ্ত না, আরো ভালো করে আমাকে তেলাওয়াত করতে হবে। আমি যে দিন মানি এটা এটা অল্প হয়, আরো বেশি করে মানতে হবে। নিজেকে যখন আমরা পরিশুদ্ধ করার চেষ্টা করব, নিজেকে ছোট মনে করব, আল্লাহ বলবে ফেরেশতারা দেখো আমার বান্দাকে আমি তো কবুল করে ফেলেছি, অথচ সে নিজেকে এত ছোট মনে করে, এত দুর্বল মনে করে, এটা আমার রহমত পাওয়ার জন্য। জোরে বলুন সুবহান। কি পাওয়ার জন্য? রহমত পাওয়ার জন্য। যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি ছিলেন হযরত জুন্নুন মিসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহওয়ালা বান্দা ছিলেন, তাকওয়াবান পরহেজগার বান্দা ছিলেন। জীবনে মিথ্যা কথা বলেন নাই, জীবনে হারামের সামনে যান নাই, জীবনে নামাজ ইবাদত তরক করেন নাই। আল্লাহকে এমন ভয় পেতেন, রাত দিন তিনি কান্না করতেন। কার ভয়ে? আল্লাহর ভয়ে কান্না করতেন। নামাজে তিনি কান্না করতেন, রাত্রিবেলা সারাটি রাত তিনি ইবাদতে মগ্ন হয়ে আল্লাহর সামনে নিজেকে উপস্থাপন করতেন, কান্না করতেন, ইয়া আল্লাহ, আমি তো তোমার বান্দা নামে আমার কাছে বন্দেগি নাই। সুবহানাল্লাহ। চিন্তা করেন, এত বড় একজন ইবাদত গুজার পরহেজগার বান্দা, বুজুর্গ বান্দা, তিনি নিজেকে বলতেছেন আমার কাছে কি নেই, কোনো বন্দেগি নাই, তোমার নিকট পেশ করব এমন ইবাদত আমার কাছে নাই, তোমার নিকট উপস্থাপন করব, তোমার থেকে মাগফিরাত কামনা করব, নিয়ামত কামনা করব, কিছু চাইবো, ওই ইবাদত আমার কাছে নাই। ইয়া আল্লাহ, তোমার দয়া দিয়ে তুমি আমাকে কবুল করে নাও। সুবহানাল্লাহ বলেন, তোমার দয়া দিয়ে তুমি আমাকে কবুল করে নাও। আমার ইবাদত গুলা ইবাদত গুলা কবুল হওয়ার যোগ্য না, মকবুল হওয়ার যোগ্য না, তারপরও তুমি চাইলে আমাকে মাফ করতে পারো, ক্ষমা করতে পারো। কান্না করতেন কার কাছে? জোরে বলে কার কাছে? ফরজ নামাজ তো আছেই, তাহাজ্জুদ নামাজ উনি কখনো তরক করতেন না, রেগুলার তাহাজ্জুদের নামাজ পড়তেন। এমন বান্দা কিন্তু এখনো আছে, আছে না নেই? এখনো আছে, হয়তো কম, হয়তো কম, আমি আপনি দেখি না। আল্লাহকে মানে তাহাজ্জুদ বাদ দেয় না, এমন আল্লাহওয়ালা বান্দা এখনো দুনিয়ার জমিনে আছে বিধায় আল্লাহর নিয়ামত আমরা পাচ্ছি, আল্লাহর রহমত আমরা পাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তৎকালীন সময়ে দেশের মধ্যে বৃষ্টি বন্ধ হয়ে গেল, অনাবৃষ্টি, বৃষ্টি হয় না, চাষাবাদ হচ্ছে না, নিচ থেকে পানি উঠে না, কলে পানি পাওয়া যায় না, মানুষের মধ্যে হাহাকার, বৃষ্টি কেন হচ্ছে না? এলাকার মানুষ সবাই হযরত জুন্নুন মিস্ত্রির কাছে এসে পরামর্শ করলেন, হুজুর আপনি তো নেককার মানুষ, আপনি তো একজন বুজুর্গ মানুষ, আল্লাহ নিয়ে একটু দোয়া করেন, একটু ফরিয়াদ করেন, আল্লাহ পাক যাতে একটু বৃষ্টি দেন। আমরা সেরকম দোয়া চাই না? দোয়া চাই না? দোয়া চাই। তখন জুন্নুন মিস্ত্রি চিন্তা করলেন, আল্লাহ পাক বৃষ্টি দিচ্ছেন না, নিশ্চয় বান্দাদের মধ্যে কোনো অসৎ বান্দা আমাদের মধ্যে কোনো অসৎ বান্দা আছে, বদকার বান্দা আছে? তখন তিনি বললেন, ভাই শোনেন, আপনারা যে আমার কাছে বললেন আল্লাহর কাছে দোয়া করার জন্য, আমি গবেষণা করে দেখলাম, চিন্তা করে দেখলাম, পুরো এলাকায় আমার মতো অসৎ আর কেউ নেই। আল্লাহু আকবার বলেন। চিন্তা করেন, আমার মতো অসৎ বদকার বেআমল বেআমল বান্দা আর নাই, আমার মতো বেআমল আর নাই। আমি একটা কাজ করি, এলাকা ছেড়ে আমি চলে যাই, দেখবা তোমাদের নিয়ে বৃষ্টি নাজিল হবে। সুবহানাল্লাহ বলে। এটা ওনার পরামর্শ ছিল, আমি এলাকা ছেড়ে চলে যাই, বৃষ্টি নাজিল হবে। কেন জানেন? আমার মতো অসৎ বান্দা যখন চলে যাবে তখন আল্লাহর রহমত নাজিল হবে। এটা তিনি পরামর্শ দিয়েছেন। এখান থেকে শিক্ষা কিতাবের মধ্যে রয়েছে, উনি এত বড় একজন বুজুর্গ মানুষ হওয়ার পরও, এত বড় একজন ইবাদত গুজার বান্দা হওয়ার পরও নিজেকে কি মনে করেছেন? বেআমল, বেআমল, আমার মতো আমার মতো বেআমল বদকার আর নাই, আমার মতো ছোট আর নাই। এখন আমি কেমনে আল্লাহর সামনে যে কিছু চাইবো, লজ্জাবোধ হয়, শরম লাগে, লজ্জা লাগে। চিন্তা করেন আল্লাহর ওলিদের চিন্তা চেতনা কেমন ছিল, বলুন। আর আমাদের মধ্যে আমাদের চিন্তা চেতনা একটু ভিন্ন, আমাদের চিন্তা চেতনা একটু অহংকারী মনোভাব। আমি নামাজ পড়ি ও পড়ে না, আমি ইবাদত করি সে পড়ে না, আমার মতো আল্লাহওয়ালা আর কেউ নাই, আমার মতো ভালো মানুষ পৃথিবীতে নাই। আমরা নিজেকে সমাজে দেশে উপস্থাপন করি, আমি একেবারে ভালো, আমার মতো ভালো কেউ নাই। এটা আমাদের উপস্থাপনা। আমরা এই পর্যন্ত নিজেকে ছোট করে কোনো কথা আমরা বলতে পারি না। নিজেকে ছোট মনে করে যে আমি কিছু বুঝি না, আমি কিছু জানি না, আমার মধ্যে কোনো জ্ঞান নেই, আমার মধ্যে কোনো ইলম নাই, আমল নেই, এই কথা বলার মানুষ একেবারেই কম, ঠিক কিনা? এই এই চিন্তা চেতনা মানুষ একেবারেই কম। অথচ সাহাবায়ে কেরামের জীবনী দেখেন, আল্লাহর ওলিদের জীবনী দেখেন, যুগে যুগে বুজুর্গ ওলামায়ে কেরামের জীবনী দেখেন, সৎ আলেম ওলামাদের জীবনী দেখেন, ওনারা কখনো অন্যায়ের সামনে মাথা নত, হারামের সামনে মাথা নত করেন নাই, অন্যায়ের সামনে মাথা নত করেন নাই। ওনারা আল্লাহর সাহায্য চেয়ে, আল্লাহর মদত চেয়ে আল্লাহর পথে অবিচল ছিলেন। নিজেকে ছোট মনে করেছেন, নিজেকে একেবারে তুচ্ছ মনে করেছেন যে আমি আমার আমার মতো একেবারে ছোট আর কেউ নেই। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করতেন, ইয়া আল্লাহ, আমি তো বেআমল, আমার মধ্যে কোনো আমল নাই, আমার উপর তুমি দয়া করো, রহমত নাজিল করো। জোরে বলুন সুবহান। এগুলো আমাদের জন্য শিক্ষা নেওয়ার দরকার আছে না নেই? জোরে বলেন, আছে না নেই? এগুলো আমাদের জন্য শিক্ষা। আমাদের ইসলাহ করার পদ্ধতি কি জানেন? প্রথমে আমি আমাকে পরিবর্তন করার চেষ্টা নিজেকে দিয়ে শুরু করব। আল্লাহু আকবার বলে। আমি নিজেকে দিয়ে শুরু করব যে আমি বর্তমানে যা আছি আমি গবেষণা করব, স্টাডি করব যে আমার নামাজ আমি যেটা পড়ি ওই নামাজটা কি আসলে আল্লাহর জন্য পড়ি নাকি আমার মধ্যে কোনো লৌকিকতা কাজ করে। প্রথমে আমি গবেষণা করব কাকে দিয়ে?
জোরে বলেন, নিজেকে দিয়ে আমি গবেষণা করব। আমি যদি দেখতেছি না আমার মধ্যে দুর্বলতা আছে, দুনিয়ার কেউ জানে না, জানে কে? আমার আপনার কলবের খবর পৃথিবীতে কেউ বুঝে না, বুঝে কে? আমার আপনার অন্তরের সংবাদ কোন ভিডিও, কোন অডিও, কোন ছবি দিয়ে প্রকাশ করা যাবে? পৃথিবীতে এমন কোন মেশিন বের হয় নাই, বৈজ্ঞানিকরা বের করতে পারে নাই কলবের অবস্থা জানার জন্য, কলব কি করে ওটা জানার জন্য। কিন্তু দুনিয়ার মেশিন না থাকলেও দুইজন ফেরেশতা দিয়ে দিয়েছেন কে? জোরে বলেন কে? আবার ওই বিষয়গুলা জানে কে? সুতরাং আমি আপনি যদি নিজেকে পরিশুদ্ধ করতে চাই, প্রথমে শুরু করতে হবে কাকে দিয়ে? নিজেকে দিয়ে। এখন আমাদের সমস্যা হচ্ছে আমরা নিজেকে পরিবর্তন করি না, অন্যকে উপদেশ দিই। নিজেকে চেঞ্জ করার মানসিকতা আমাদের কাছে নাই, অন্যকে চেঞ্জ করার চিন্তা চেতনা আমাদের মধ্যে বেশি। তুমি ভালো হয়ে যাও, তুমি ভালো হয়ে যাও, অথচ আমি ভালো, নিজে ভালো নাই। কোরআন আল্লাহ বলেছেন, আতা'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবা আফালা তাকিলুন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ঘোষণা করলেন, আতা'মুরুনা আন-নাস, হে আমার বান্দারা, তোমরা তো মানুষকে উপদেশ দাও, বিল বিররে, ভালো কাজের, মানুষকে ভালো কাজ করতে বলো, সৎ কাজ করতে বলো, ভালো কাজ করার জন্য আদেশ দাও। ওয়াতানসাউনা আনফুসাকুম, অথচ নিজের বেলায় ভুলে যাও। ওয়াতানসাউনা আনফুসাকুম, নিজের ব্যাপারে যখন আসবে তখন ভুলে যাও। অন্যকে তুমি উপদেশ দিতে পারো, নিজের বেলায় ভুলে যাও। আফালা ওয়ায়াতলুনাল কিতাবা, অথবা তোমরা কোরআন করে তেলাওয়াত করো এবং কোরআন শরীফ পড়ো, অথচ আফালা তাকিলুন, তোমরা কি বুঝো না? তোমাদের মধ্যে কি বিবেক কাজ করে না, চিন্তা কাজ করে না যে অন্যকে উপদেশ দেওয়ার আগে নিজের মধ্যে সেই চিন্তা চেতনা আনার দরকার আছে না নাই? নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করার দরকার আছে না নাই? হ্যাঁ, আমরা মুমিন, আমাদের পিছনে শয়তান আছে, লাগাতার আছে, প্রতি মুহূর্ত আছে। শয়তান আমাদেরকে ছাড়ে না, কিন্তু ওই শয়তান থেকে নিজেকে হেফাজত করার জন্য চেষ্টা করতে হবে কাকে? আমাকে, আপনাকে, নিজেকে চেষ্টা করতে হবে শয়তানের ফাঁদ থেকে, শয়তানের প্ররোচনা থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেকে হেফাজত করে আল্লাহর দিকে মনোনিবেশ করার চেষ্টা করাই হচ্ছে ইমানদারের কাজ, মুমিনের কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মানুষ যখন নিজেকে নিয়ে চিন্তা করে, নিজেরটার থেকে অন্যেরটা বড় মনে করে, নিজে আমার বিপদ বড় নয়, ওনার বিপদ বড়, আর আমাকে আল্লাহ যা দিয়েছেন সেটা ওনাকে দেয় নাই, এই চিন্তা যখন আমরা করি তখন আল্লাহ পাক বান্দার উপর সন্তুষ্ট হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে মানুষ তার মাকে নিয়ে মেডিকেল যাচ্ছিলেন, মেডিকেল গিয়ে মায়ের পেট ব্যথা, কি ব্যথা? পেট ব্যথা। লিফটে ওঠার সময় দেখা যাচ্ছে আরেকজন মানুষ মাথা থেকে পা পর্যন্ত আগুনে জ্বলে, পুরা শরীর জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, এত কষ্ট পাচ্ছে, চিৎকার করে। তখন ওই মানুষটা তার মাকে বলে, মা, লিফটে কি আগে উনি উঠবেন নাকি আপনি উঠবেন? আপনার চেয়ে উনি কিন্তু কষ্ট বেশি পায়, আপনার চেয়ে উনি অনেক কষ্ট পাচ্ছে। আপনি তো পেট ব্যথা, আর ওনার আপাদমস্তক ব্যথা। আপনি শুধু পেটে ব্যথা পাচ্ছেন, উনি গোটা শরীরে ব্যথা পাচ্ছে। লিফট আগে কে কে যাবে? মা তখন বলল, উনি আমার চেয়ে বেশা ব্যথা বেশি পায় ঠিক আছে, জ্বলে গিয়েছে তাও ঠিক আছে, কিন্তু আমার পেট ব্যথা যেটা, এটা আমি যে আমি যেটা অসহ্য হয়ে গেছি, আমার মতো পেট ব্যথা ওনার নেই। ওনাকে আল্লাহ যা দিয়েছেন তা অনেক বড়, আমার বিপদ তো আমার জন্য ছোট নয়। আমাকেও আল্লাহ বিপদ দিয়েছেন, ওনাকেও দিয়েছেন, ঠিক আছে। উনি যেহেতু পুরো শরীর জ্বলে গিয়েছে, ওনাকে আগের কাতারে দিয়ে দেন, উনি আমার আগে চিকিৎসা নিক, অসুবিধা নাই, আমি একটু কষ্ট সামান্য লাঘব করি, সামান্য ধৈর্য ধারণ করি, ওনাকে আগে দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইমানদারের কাজ, এটা হচ্ছে কার কাজ? মুমিনের কাজ। আর আমরা এখন করি কি, লাইনে দাঁড়াইলে ঘুষ দিয়ে আগের কাতারে চলে যাই, ঠিক না বেঠিক? লাইনে দাঁড়াইলে টাকা দিয়ে কোথায় চলে যায়? মনে করেন কোন একটা ডাক্তারের সিরিয়াল নিলাম, মাইন্ড করবেন একটু বোঝার জন্য বলছিলাম, ডাক্তারের সিরিয়াল নিলাম, ওই ডাক্তারের একটা হেল্পার আছে না নাই, তালিকা লিখে নাম লিখে লিস্ট করে তাকে বিশ পঞ্চাশ একশো টাকা দিলে সে সিরিয়ালটা আগে দিয়ে দেয়। আমি তখন কি করি, বিশ পঞ্চাশ একশো টাকা দিয়ে সিরিয়ালটা নিয়ে নিলাম, সেবাটাও নিয়ে নিলাম, ওনার আগে চলে গেলাম, কিন্তু আমার মধ্যে সে মানবিকতা কাজ করে নাই। এই মানুষটা আমার এক ঘন্টা আগে এসেছে, এই মানুষটা সিরিয়াল আমার আরো দুই ঘন্টা আগে দেখেছিল, আমি পরে এসে টাকা দিয়ে ঘুষ দিয়ে এখন সিরিয়ালটা নিয়ে নিলাম। এটা এই কাজটা কি ন্যায় হলো নাকি অন্যায় হলো? জোরে বলে, এটা অন্যায় হয়েছে। এই অন্যায়টা যতক্ষণ আমরা বুঝতে পারবো না, নিজের অ্যানালাইসিস হবে না, আমার মধ্যে সেই চিন্তা চেতনা আসবো না, ততক্ষণ পর্যন্ত আমি ইমানের স্বাদ পাবো। ইমানের স্বাদ পাবো যখন আমি আমার দুঃখ যেরকম বড়, ওনার দুঃখ ছোট না, ওনারটাও বড়। যখন এই চিন্তা আমার মধ্যে আসবে, তখন আমার মধ্যে একটু একটু করে ইসলামী মহব্বত কাজ করবে, ঈমান কাজ করবে, আল্লাহ নবীর সুন্নাহ কাজ করবে, নবীজির আদর্শ কাজ করবে। নবীজির আদর্শ আপনারা জানেন, যারা নবীকে কষ্ট দিয়েছেন নবীজি তাদেরকেও সাক্ষাৎ করতে গিয়েছেন, দেখা করতে গিয়েছেন, ভালো খারাপ খবর নিয়েছেন, সংবাদ নিয়েছেন। ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন, ঘরে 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 গিয়ে তিনি সংবাদ নিতেন, কার কোন অবস্থা ভালো আছে কিনা। দোয়া করতেন, আল্লাহ আমার ক্ষমতা চলাকালীন সময়ে একটা বিড়াল যদি না খেয়ে মরে, কি একটা কি বিড়াল, মানুষ না, একটা বিড়াল যদি না খেয়ে মরে, কিয়ামতের ময়দানে তোমার সামনে আমাকে জবাবদিহি করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই তো বুখারী শরীফে নবীজি বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই হাদিস খানা বুখারীতে অনেকবার এসেছে, তাকরার হয়েছে, বারবার এসেছে। নবীজি বলেছেন তোমরা প্রত্যেকে আপন অবস্থানে বিচারক, আপন অবস্থানে তোমরা সবাই দায়িত্ববান, যার যার অবস্থানে সে দায়িত্ববান, যার যার অবস্থানে সে জবাবদিহি করতে হবে কিয়ামতের ময়দানে। আপন অবস্থানে আপনাকে আপনার দায়িত্ব নিয়ে, যার যার অবস্থানে, পুরুষ হোক মহিলা হোক, নবীজি এমনও বলেছেন স্ত্রীকে তার স্বামীর স্বামীর হক নিয়ে প্রশ্নবিদ্ধ করা হবে। স্বামীর বিছানা নাপাক করেছে কিনা, স্বামীর বিছানা পাক ছিল কিনা, স্বামীর বিছানা কোনো অন্য পর পুরুষ বসতে দিয়েছে কিনা, এই বিষয়েও প্রশ্ন করা হবে কাকে? স্ত্রীকে। যেটা বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাকের দরবারে আমরা নিজেকে যখন উপস্থাপন করব, পাঁচটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে। কয়টা? জোরে বলেন কয়টা? পাঁচটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে। এক নম্বর হচ্ছে আমার ঈমান। আমি সাধারণ অমুসলিমের মতো নয়, সাধারণ মানুষের মতো নয়, আমি মুমিন, আমি মুসলমান, আমার সাথে আল্লাহ আছেন। আমার সব কর্ম, আমার ভিতরের চিন্তা, মনে মনে যে চিন্তা আমি করেছি, মনে মনে যে চিন্তা আমি করেছি, ওই চিন্তাটাও জানে কে? এই বিশ্বাস যখন আমার মধ্যে আপনার মধ্যে পাওয়া যাবে, তাহলে আমি আপনি ঈমানি স্বাদ পেতে শুরু করব। ঈমান আকীদা আমাদের মজবুত হয়ে যাবে। তখন আপনার ঈমান যখন মজবুত হবে, আকীদা যখন মজবুত হবে, তখন আপনি কি আর অন্যায় কাজ করতে ভালো লাগবে? হারাম কাজে যেতে মন চাইবে? তখন মদ, শরাব, জুয়া, অন্যায়, পাপাচার, জুলুম, নির্যাতন করতে ভালো লাগবে? ভালো লাগবে না। তখন আপনার পছন্দ হবে ভালো কাজ, আপনার পছন্দ হবে সৎ কাজ, আপনার পছন্দ হবে নেক আমল গোলা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন।